ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের সম্মুখে এমন এক আজব ঘটনা, যে ঘটনাটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, বেশি লম্বা করবো না ভিডিওটি। হ্যাঁ, এখানে আমাদের শিক্ষামূলক বহুত কথা আছে, কথাগুলো আগে পরে বলবো ইনশাআল্লাহ। সামান্য সময় এই ভিডিওটি দেখে নেন, ভিডিও ক্লিপটি, তারপরে আমি কথাগুলো বলতে আছি।
জায়গায় যেতেছেন, আবার আপনারা কোটিপতি হইতেছেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ আবার আপনি কোটি কোটি টাকা মালিক হবেন আবার
লাখ কোটি আল্লাহ জানে সে
আমাকে ভরসা পাবো।
আবার যাবো, আবার যাবো, উমরা করবো, হজ করবো, যদি আসলে আল্লাহ এটা আর কি।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আর কিছু লাগবে না।
আমার স্বামীর লগে আমিও জানি যাইতে পারি হজ করতে, এটাই আমার আশা। জীবনে তো বেশি আর কষ্ট করলাম আমরা।
যাইতে পারলে আমি নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আল্লাহ কারে কোন পজিশনে নিয়ে যায়
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন না।
তাছাড়া কেউ জানে না। আপনার আল্লাহ আপনার নিচে নামাইছে, আল্লাহ আপনারে, আল্লাহ এখন আপনি নিচে আছেন, আল্লাহ তাআলা আবার ইনশাআল্লাহ আপনার উপরে উঠাইতেও পারে।
উপরে উঠেছে, উপরে উঠেছে, নিচে না, সেটা হ্যাঁ, এটা উনি জানেন।
ঠিক আছে, আপনার জন্য কিছু টাকা অনুদান আসছে, কত টাকা অনুদান আসছে ঠিক আছে আমি এখন বলবো পরে। তারপরে আর আপনার আগের মতন আবার কোটিপতি হওয়ার সম্ভাবনা আছে।
কোটি কোটি আল্লাহ দুনিয়ায় এই ডাল ভাত খাওয়াইয়ে দুনিয়াতে নামাজ ফাঁসা তোমার পারি, ডাল ভাত খাওয়াইয়ে না, এইটাই আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
না, আল্লাহ যদি দেয় আপনি নেবেন না, আল্লাহ যদি আপনি আবার আগের মতন বানায় আপনি নেবেন না।
কোটি কোটি বহুত।
শোনেন শোনেন আমি বলি, ঘটনা হচ্ছে কি, আপনি ইসে যার সাথে কাজ করছেন ওই আপনার জেদ্দা এয়ারপোর্টে, ঠিক আছে, ওইখানের এক লোক আগে যেখান থেকে আপনি এই কোটিপতি হয়েছেন ওইখানে এক লোক এই ভিডিওটা দেখছে, আপনার আগের ভিডিও দেখছে, ভিডিওটা প্রায় পনেরো ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন আর কি, পনেরো লাখ মানুষ দেখছে, তার মধ্যে সেও একজন।
হ্যাঁ,
সে দেখে আমারে কল করছে, সে কল করে আমার বললো যে এই লোক তো আমাদের এখানে কাজ করে গেছে, এই লোক যখন এই অবস্থায় আমরা তো এটা জানি না। তো সে বললো ভাই তারে আবার আমরা এখানে আনতে চাই, ঠিক আছে।
যাই হোক, আপনারা দেখতে পেলেন এই ক্লিপটিতে কি চলতে আছে।
আপনি কান্না করতেছেন কেন? কান্না করেন না,
এই ক্লিপটির মধ্যে যেটা ঘটনা দেখানো হয়েছে, এই ঘটনার মধ্যে আমাদের শিক্ষামূলক বহুত কথা আছে, সেগুলো আপনাদেরকে ভেঙে ভেঙে বলতে আছি।
কান্না করেন না, আপনি কান্না করেন না, কান্না করেন না, আপনি থাক, আল্লাহ হয়তো আপনার আবার আগের জায়গায় নিতেও পারে, কান্না করেন না।
এটা তো আমাদের আলহামদুলিল্লাহ সৌভাগ্য।
কিন্তু সর্বপ্রথম আপনারা শুনে নেন এই সম্পর্কে যে এই মানুষটি, যে চাচাটি, চাচাজন
হ্যাঁ, যদি আমাকে উপরে রহমত হয়, উপরে আল্লাহ সহায়তা থাকে, এটা আমাকে রহমত না কও।
পুরো কথাটা শেষ করি, আপনার কান্না করেন না।
দুই শত বার হজ করেছে। দুই শত বার হজ করার পরেও চাচা আজকে ভিখারি হয়ে গেছে, রাস্তার ভিখারি। আগে চাচা মানুষটি করোড়পতি মানুষ ছিল, আজকে চাচা পথের ভিখারি হয়ে গেছে। আল্লাহর আবার কি রহম হয়েছে, মানুষে হয়তো চাচার জন্য দোয়া করছে, চাচা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছে, চাচা আবার ঘুরে র্যাঙ্ক শুরু করছে। আলহামদুলিল্লাহ, চাচাকে আল্লাহ রাব্বুল আলামিন এবং আবার তার আগের পজিশনে নেওয়ার জন্য আল্লাহ পাক একটি প্রসেস দিয়েছে, একটা রাস্তা আল্লাহ পাকে বের করে দিয়েছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাতে হবে। কিন্তু এখান থেকে আমাদের একটি শিক্ষণীয় বস্তু হইল যে আমরা দুনিয়াতে টাকা পয়সা, ধন সম্পদ, দুনিয়ার কিছু, আমরা দুনিয়ার বাড়ি গাড়ি ইত্যাদি যাদের আমাদের আছে, তাহারা আমরা বহুত অহংকার করি, বহুত আমরা কি করি অহংকার, একদম আমাদের থেকে বড় কেউ নয়, আমাদের একটা তাকাব্বুর, আমাদের একটি গৌরব এরকম এসে যায়, যে গৌরবের ফলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়। কিন্তু আমি চাচার কথা বলতে আছি না, জানি না চাচার কোন কন্ডিশনে সম্পত্তি সারা হারাই গেছে, এটা আল্লাহ পাক ভালো জানবেন। তো আমি চাচার কথা বলতে আছি না, কিন্তু আমি এখান থেকে একটি সবক আমি নিজে পাইলাম এবং আপনাদেরকে ওই জন্য শেয়ার করার জন্য একটু চেষ্টা করলাম যে আমরা কোনো কখনো করোড়পতি হইলেও বা ট্রিলিয়ন বিলিয়ন যত টাকা পয়সাই হোক, আমরা কখনো এটা অহংকার যাতে আমাদের ভিতরে না থাকে। কারণ অহংকার বস্তুটা আল্লাহ পাক বিরাট খারাপ পায়। অহংকারকে আল্লাহ পাক ভালোবাসে না। অহংকারী ব্যক্তিকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ভালোবাসে না, তাকে আল্লাহ পাক খুবই নারাজ তার উপরে থাকে, আল্লাহ পাক খুবই খারাপ পায় তাকে, অনেক খারাপ পায়। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ধনী বানায়া দেয়, আমরা তখন আল্লাহর কাছে শুকর গুজার করতে হবে, আমরা ধন সম্পদের যাকাত দিতে হবে, হজের যখন সময় হবে আমরা হজ করতে হবে, গরিব গরিব দুঃখী দান খয়রাত সাদকা সবাইকে দিতে হবে, আমরা করতে হবে। এগুলো আমাদের দায়িত্ব। আমাদের যদি টাকা পয়সা হয় এগুলো আমরা করতে হয়, আর যদি আমরা না করি আল্লাহ পাক নারাজ হয়ে যায়। তো আল্লাহ পাকের একটা আয়াত আছে না, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে আল্লাহ পাকের নিয়ামত পায়া যদি বান্দা শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক লা আযীদান্নাকুম, নিয়ামতটা আল্লাহ পাক বাড়ায়া দেয়। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা নিয়ামত পায়া কি অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, জানিয়ে রাখো আল্লাহ পাকের নিশ্চয় আল্লাহ পাকের আযাব ভয়ানক, কঠোর, কঠোর থেকে কঠোর আল্লাহ পাকের ভয়ানক শাস্তি রেখে দেওয়া আছে। তো আমরা এখান থেকে একটু সবক পাইলাম, আখেরি নবীর উম্মত আমরা, আখেরি নবীর উম্মতের বেশিরভাগ শাস্তি দুনিয়ার উপরেতেই হয়, জমিনের উপরেই আখেরি নবীর উম্মতের বেশি শাস্তি হয়। এই সম্পর্কে আল্লামা নুরুল ইসলাম কাসেমি উনি একটি মানে সুন্দর ভালো একটি বয়ান করেছেন যে আখেরি নবীর উম্মতের শাস্তি বেশিরভাগ জমিনের উপরেই হয়, মরার পর আখেরাতে তাদের হিসাবটা হালকা হবে এবং তাদের কি হবে, মরার পর তাদের আযাবটা বহুত কমই হবে, কিন্তু আখেরাতের তুলনায় দুনিয়াতেই আখেরি নবীর উম্মতকে বেশি শাস্তি দেওয়া হয়। এটা আরেকটি মৌলানা তারিক জামিল সাহেবও এই বিষয়ে কিছু আলোচনা করেছেন বা অন্যান্য ওলামা ইকরাম সেটা বলে, যেটি আছে কিতাবের মধ্যেও সেটা সবাই বলবে আর কি বলে। তো আমরা এখান থেকে ভালো করে একটি সবক পাইলাম যে আমাদের ধন সম্পদ যা কিছুই হোক আমরা কখনো অহংকার করব না, কাহাকেও অবহেলা করব না। আমরা যদি অবহেলা করি তাহলে আল্লাহ পাক আমার কাছ থেকে সম্পদ হয়তো ছিনিয়ে নিতে পারে। সম্পদ ছিনিয়ে নেওয়ার দুইটি কারণ হইতে পারে, একটি হয়তো আল্লাহ পাক নারাজ হয়ে নিতে পারে, আরেকটি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা পরীক্ষাতে ফেলার জন্য আল্লাহ পাক সম্পদ ছিনিয়ে নিতে পারে। হয়তো যেমন আপনাকে পরীক্ষা ফেলানোর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হইতে পারেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পরীক্ষাতে ফেলার জন্য ওনার বিবিকে দূরে রাখতে হুকুম করেছিলেন, ওনার ছেলেকে কুরবানি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির হুকুম দিয়েছিলেন। এরকম বিভিন্ন ঘটনা আমাদের চোখের সামনে আছে, আমরা হাদিসে এবং কোরআনে বা অন্যান্য বাস্তবে আমাদের চোখে যেটা নমুনা ভাসে সেটা থেকে আমরা সুস্পষ্টভাবে আমরা সবক অর্জন করতে পারি, আমরা শিক্ষা নিতে পারি যে টাকা পয়সা ধন সম্পদ যখন হবে আমরা যেন কখনো অহংকার গৌরব বস্তুটা না করি। ধনী গরিব সবাই মানুষ, গরিব হলেও মানুষ, রাস্তার টোকাই হলেও তারাও মানুষ, তাদেরকেও অহংকার করতে নাই, তাদেরকেও ধূর ধূর ছাই ছাই করতে নাই। আল্লাহ পাক তো কোরআন শরীফের মধ্যে বলেছেন, যারা যারা মানুষ গরিব মানুষ খুঁজতে আসে তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন না, হ্যাঁ, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যাহারা মানুষরা যারা যারা খুঁজতে আসে, যারা মানুষের কাছে মদত চাইতে আসে, সাহায্য চাইতে আসে, খুঁজতে এসে আসে, তাদেরকে তোমরা ধমকি দিও না, খাদাইয়া দিও না, তাড়াইয়া দিও না, হ্যাঁ, তাদেরকে মন্দ করে মন্দ করে বলিও না। এটা তো আল্লাহ পাকের আয়াতই আছে, সূরাতুল দুহার মধ্যে আল্লাহ পাক বলেছেন তিরিশ নম্বর পারাতে। তো আমরা এখান থেকে ভালো করেই আমরা জানতে পারি যে গরিব হলেও গরিবকে আমরা ই করতে হবে। আর দুই নম্বর কথাটি হইল, আমরা ধন সম্পদ হইলে যেন আমরা আল্লাহকে ভুলে না যাই। চাচার একটি বস্তু ভালো লাগছে, ধন সম্পদ হয়েছে, চাচা সময় সময় ঠিক ইবাদত করছে, এবং চাচার যে আফসোসটি করেছেন উনি যে আমার যদি দিন বাইসা থাকা দিন কয়টা যদি আমি ডাইল ভাত খাইয়াও আল্লাহ পাকের নামাজটি আমি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সময় মতো আদায় করতে পারি, এটাই আমার জন্য খুব সুখের হবে। তো এটা আমার খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। চাচার এই জ্ঞানটার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং যে ভাই লাইফ কিবা লাইফ উইথ রাকিব কিবা একটি নামের চ্যানেলের ভাই থেকে আমি ভিডিওটি পাইছি, ওনাকেও আমি ধন্যবাদ জানাই, হাজার হাজার ধন্যবাদ জানাই, শুকর জানাই। কারণ উনিও তো একটি ভালো একটি কাজ করেছেন, যার থেকে আমরা সবক পাইলাম, যে ঘটনার মাধ্যমে আরো উম্মতে সবক পাইল। তো আর যে ভাই ওনাকে আবার সৌদির ব্যক্তি ছিলেন, উনি সৌদিতে কাজ করতেন, সৌদিতে যখন আবার ঘুরে যাওয়ার মৌকা পেলেন ওই ভাইয়ের উসিলাতে, যেহেতু ওনার একটা ফোনের কথা হয়েছে, তো আল্লাহ পাক ওনাদের কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করুক। সেটা উনি বহুত ভালো একটি সওয়াবের কাজ করেছে, যে ভিডিওটি পনেরো লাখের কাছাকাছি বা কম বা বেশি দেখেছে মানুষে, এত বড় দেখেছে, অত মানুষে দেখেছে। আরও যেটা বর্তমান যেটা ভিডিওটি আসছে এটাতে আরো বহুত দেখা হবে, দেখবে। তো বস্তুটি ভালো লাগছে বলেই মানুষে দেখছে, ভালো না লাগলে তো মানুষে দেখতো না, ভালো লাগলে বিদায় মানুষে দেখে। গতিকে আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে, আপনারা মানুষকে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টের মধ্যে চাচার জন্য দোয়া করে যাবেন, হ্যাঁ সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে ওই ভাইয়ের জন্যও দোয়া করবেন যাতে উনি আরো ভালো ভালো এরকম ভিডিও দিতে পারে। আর আমরাও যেন সমস্ত মানুষের ঘটনাগুলি দেখে আমরা যাতে সবক অর্জন করি, আমরা দুনিয়াতে আমাদের ইমানের শিক্ষা আমরা যাতে অর্জন করতে পারি, আমরা ঘটনার থেকে বহুত কিছু সবক শিখতে পারি। ওই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বহুত বহুত ঘটনা দিয়ে দিয়েছে, ওইগুলোর থেকে আমাদের সবক শেখা উচিত এবং সবক শেখার জন্য আল্লাহ পাক সেগুলো আমাদেরকে দিয়েছে, আমাদের শিক্ষা নিতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।